সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি। আমি এখন অবস্থান করতেছি আমাদের চার নম্বর কারখানাতে। আলহামদুলিল্লাহ খুবই বড় একটি কারখানার মধ্যে আমাদের এখানে পাশে একটা অফিস করেছি। এটা মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, এটাতে কিছু কিছু প্রিমিয়াম কোয়ালিটির দরজা লাগিয়েছি। যারা কিনা চাচ্ছেন স্যাম্পল হিসেবে দেখতে, আপনি যদি হাই সিকিউরিটি ডোর লাগাতে চান, অবশ্যই অল ডিজাইনের কারখানা যে অফিসটা আমরা করেছি, অফিসের ডিজাইনটা একটু দেখানোর চেষ্টা করব। ওই পাশে আমরা গ্লাস রেলিং করে দিয়েছি, যেটা অফিসের একটু রেস্ট হাউসের জন্য। এবং আমরা যে গ্লাসগুলো এবং এই যে দরজাটা, আসলে এই দরজাটা তো বিশেষত কি, আমরা যে শত শত পিসে দরজা তৈরি করি, আসলে এত দামি দরজা, এত হাই সিকিউরিটি ডোর আমরা ফার্স্ট টাইম একটা আমরা তৈরি করে কাস্টমারের উদ্দেশ্যে যেন আমাদেরটা ডিজাইনটা দেখে মানুষ এটা থেকে আইডিয়া নিয়ে আবার তৈরি করতে পারে। এটা ফ্রেম গুলো দেখতেছেন, এটা তেরো ইঞ্চি চৌকাঠের ফ্রেম। এই প্লেট গুলো হচ্ছে one point five milli S S এর শিট দিয়ে এই চৌকাঠ গুলো তৈরি করা, যেটা সম্পূর্ণ অল ডিজাইনের ম্যানুফ্যাকচারিং দ্বারা তৈরি করা। আপনি যদি এই ধরনের অল ডিজাইন থেকে এই দরজা তৈরি করতে চান, আসলে এই দরজাগুলো হাই সিকিউরিটি, শত শত বছর চলে যাবে, কিচ্ছু হবে না। এখানে একটা হ্যান্ডেল লক লাগানো আছে, যে লকটার মূল্য সাড়ে ছয় হাজার টাকা। এবং দেখেন পাল্লাগুলো খুবই হেভি, এটা সামনে গ্লাস রয়েছে, মাঝখানে ছ মিলি লেজার রয়েছে, পিছনে এস এস সিট রয়েছে। এই দরজাগুলো পাল্লা খোলা যায়, বন্ধ করা যায়, এগুলো সাউন্ড প্রুফ, এগুলো চাইলে চোরে ভেঙে প্রবেশ করতে পারবে না। আপনার বাসা যদি বেশি সিকিউরিটি মনে হয় তাহলে আপনি এই দরজাগুলো লাগাতে পারেন। অনেকে থাই গ্লাস লাগাতে চান, আমাদের অফিসের মধ্যে থাই গ্লাসও কিন্তু লাগিয়ে দিয়েছি, যেটা আমাদের অল ডিজাইনে একটা নতুন করে আমাদের চার নম্বর কারখানার সাথে আমরা একটা অফিস করেছি। ওই অফিসের ভিতরে একটু দেখাই, আরো প্রিমিয়াম কোয়ালিটির দরজা রয়েছে, একটু দেখানোর চেষ্টা করি। পিছনের দিকটা দেখতে এরকম। এই দরজাটা আমরা প্যাকেজ মূল্য যদি আমাদের থেকে এই ধরনের দরজা নিতে চান মাত্র দেড় লক্ষ টাকা। আপনার পাঁচ ফিট বাই সাত ফিট এই দরজাগুলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মাধ্যমে হাই সিকিউরিটি ডোরটা সেম এটার মতো নিতে পারবেন। চাইলে ভিজিট করে দেখে নিতে পারেন। আর এখানে যে দরজাটা দেখতেছেন, এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি ডোর, যেটা আমাদের অফিসের কিচেন রুমের সাথে আমরা অ্যাডজাস্ট করে তৈরি করেছি। ওই পাশে আমার গ্লাস রেলিং রয়েছে আমাদের এই অফিসের কিচেন রুমের সাথে। আর এটা কিন্তু দেখা যাচ্ছে এই দরজাটা একটা প্যাকেজ মূল্য চল্লিশ হাজার টাকা। আপনি এটা লেজারটা পাবেন পাঁচ মিলি, ফ্রেম গুলো পাবেন চৌকাঠ সিস্টেম, এরকম ভাবে করা। আলহামদুলিল্লাহ এটা কারখানাতে আমরা যতটুকু সম্ভব আমরা কিন্তু অফিসটা যারা কাস্টমার আসে দূর থেকে একটু যেন ভিজিট করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। চাইলে অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা এই ধরনের মালামালগুলো তৈরি করি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।